আমি আপনাকে 25টি প্রশ্ন করব, যার উত্তর আপনাকে 5 সেকেন্ড সময়ের মধ্যে দিতে হবে। 3 অক্ষরের নাম তার শোবার কাজে লাগে, শেষের অক্ষর ছেড়ে দিলে বাড়ি তৈরির কাজে লাগে। বলুন তো কি? বালিশ শোবার কাজে লাগে আর বালি বাড়ি তৈরিতে লাগে। দর্শক শূন্যস্থান পূরণ করে দেখান। এখানে উত্তর হবে বেলফুল। উল্টো দেশের আজব কথা সত্য কিন্তু বটে, পেট দিয়ে সে আহার করে, মাথা দিয়ে গুঁতো মারে। বলুন তো এখানে কিসের কথা বলা হয়েছে? এখানে উত্তর হবে বাচ্চারা যখন তার মায়ের পেটে থাকে। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। এই নামটা ছেলেদের হয়, আবার মেয়েদেরও হয়, আবার এই জিনিসটা রূপচর্চার কাজে লাগে। বলুন তো কি? কাজল নামটা ছেলেদের আবার মেয়েদেরও হয় এবং কাজল মেয়েরা চোখে পড়ে। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। এখানে উত্তর হবে আলতা। দর্শক, আপনি এবার এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এই এলোমেলো অক্ষরগুলিকে সাজালে উত্তর হবে ভুটান। ক্যালকুলেটর ছাড়া এই অঙ্কটির সমাধান করে দেখান তো। যাদের উত্তর 1 বেরিয়েছে তাদেরটা ঠিক, বাকি সবার উত্তর ভুল। ছেলেরা মেয়েদেরকে একবার দেয়, মেয়েরা সারা জীবন সেটা মাথায় করে রাখে। বলুন তো জিনিসটা কি? এখানে উত্তর হবে সিঁদুর। পৃথিবীর সবথেকে ছোট পাখির নাম কি? হামিংবার্ড, চড়ুই নাকি ফিঙে?
পৃথিবীর সবথেকে ছোট পাখিটার নাম হলো হামিংবার্ড। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো কাঁঠাল সমান কত টাকা? কাঁঠাল সমান 15 টাকা। গুগলি প্রশ্ন, কে কাঁদলে ঘর আলোতে ভরে যায়? এখানে উত্তর হবে মোমবাতি। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো কোন ভাত রান্না করা যায় না? দর্শক, এখানে উত্তর হবে সুপ্রভাত। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, সাদা ড্যাশ মশলা ড্যাশ। দর্শক, এখানে উত্তর হবে সাদা ভাত আর মশলা ভাত। আকারের দিক থেকে ভারতের সবথেকে ছোট রাজ্যের নাম কি? আসাম, গোয়া নাকি ত্রিপুরা? আকারের দিক থেকে ভারতের সবথেকে ছোট রাজ্য হলো গোয়া। বাংলাদেশ ছাড়া আর কোন দেশের জাতীয় ফল কাঁঠাল? বাংলাদেশ ছাড়া শ্রীলঙ্কা দেশের জাতীয় ফল কাঁঠাল। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো ফলটার নাম কি হবে? এখানে ফলটার নাম হবে কাঁঠাল। মৌমাছি কোন ঋতুতে সবথেকে বেশি মধু তৈরি করে? শীতকালে মৌমাছি সবথেকে বেশি মধু তৈরি করে। কাঁচাই খায়, পাকায় খায়, ফেলে দিয়ে আবার কুড়িয়ে খায়, বলুন তো কি?
দর্শক, এখানে উত্তর হবে তাল। গাছের পাতার রং সবুজ হয় কিসের কারণে? গাছের পাতার রং সবুজ হয় ক্লোরোফিলের কারণে। হাত পা কিছু নেই, ঘুরতে ভালোবাসে, বুক দিয়ে চলে ফেরে বনে জঙ্গলে, বলুন তো কে সে? এখানে উত্তর হবে সাপ। রাতের আকাশে যে রামধনু দেখা যায় তাকে কি বলে? রাতের আকাশে যে রামধনু দেখা যায় তাকে বলে মুনবো। এই শব্দটি থেকে একটা খাবার জিনিসের নাম তৈরি করুন তো। এখানে উত্তর হবে মাশরুম। পৃথিবীর কোন দেশেতে সবথেকে বেশি আপেল উৎপাদিত হয়? চীন, ইউএস নাকি ইংল্যান্ড? চীন দেশেতে সবথেকে বেশি আপেল উৎপাদিত হয়। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে মেয়েটির নাম কি হবে? এখানে মেয়েটির নাম হবে পিঙ্কি। সবগুলি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। ড্যাশ পূর্ণিমা দুই বোন, তারা দুজনে ড্যাশ পূর্ণিমার দিন তার ভাইকে ড্যাশ পড়ানোর জন্য দুটো ড্যাশ তৈরি করলো। এখানে সবগুলি শূন্যস্থানে বসবে রাখি।